চন্দননগর শহরকে হেরিটেজ সিটি ঘোষণার প্রস্তাব, পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে গর্বিত শহরবাসী। আজ দোসরা মে চন্দননগর শহরের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস। এই ঐতিহাসিক দিনে চন্দননগর কলেজ ও কলেজের প্রাক্তনী সমিতির যৌথ উদ্যোগে শহরকে হেরিটেজ সিটি হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব পাঠানো হল হেরিটেজ কমিশনের কাছে। পশ্চিমবঙ্গের চারটি হেরিটেজ শহরের পাশাপাশি এককালে ফরাসি শাসনে থাকা চন্দননগরের এই দাবি শহরবাসীর কাছে গর্বের। এই উপলক্ষে কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে এক পদযাত্রার আয়োজন করা হয়। চন্দননগর কলেজ থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে পদযাত্রায় অংশ নেন পৌরনিগমের mayor Ram Chakraborty, deputy mayor Amit Agarwal, কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকার, প্রাক্তনী সমিতির সম্পাদক দীপ্তনারায়ণ মুখার্জি সহ বহু শিক্ষক, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ। চন্দননগর স্ট্যান্ড চত্বরে ছাত্রছাত্রীরা একটি সংক্ষিপ্ত নাটিকার মাধ্যমে শহরের স্বাধীনতার ইতিহাস তুলে ধরেন। এরপর আয়োজিত সাংবাদিক সম্মেলনে কলেজের অধ্যক্ষ অধ্যাপক দেবাশিস সরকার বলেন, হেরিটেজ সিটির এই প্রস্তাব শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি একটি আন্দোলন। তিনি আশা প্রকাশ করেন যে শহরবাসীর সক্রিয় সহযোগিতায় প্রস্তাবটি বাস্তব রূপ পাবে। এদিন কলেজের হেরিটেজ ভবনে একটি বিশেষ প্রদর্শনীর উদ্বোধন করা হয়, যেখানে চন্দননগরের বিভিন্ন বর্ধিষ্ণু পরিবারের ঐতিহ্যবাহী সংগ্রহযোগ্য বস্তু স্থান পেয়েছে। বিশশো দশ সালে এই ভবনটি হেরিটেজ বিল্ডিং হিসেবে স্বীকৃতি পেয়েছিল। এই ঐতিহাসিক বস্তুগুলিকে ঘিরে কলেজের ছাত্রছাত্রীরা গবেষণা শুরু করেছে, যা ভবিষ্যৎ প্রজন্মের কাজে লাগবে বলে আশা করা হচ্ছে। এ উপলক্ষে একটি গবেষণা প্রজেক্টও জমা দেওয়া হয়েছে। হেরিটেজ সিটি ঘোষণার পথে চন্দননগর এক নতুন ইতিহাসের দিকে এগিয়ে চলেছে।
উষা মঙ্গেশকর, বাপি লাহিড়ী, ওরা এদের বাড়িতে আসছে, এরা বোম্বেতে ওদের বাড়িতে আসছে। এইরকম কালচার পরিবার তার বাড়ি থেকে পড়ে নষ্ট হয়ে মানে স্বাধীনতা এটা পড়াই যাচ্ছে। এখানে বিখ্যাত যে ইভেন্টগুলো, সেই কাগজগুলো।
এই যে চন্দননগর ভারতবর্ষের অন্তর্ভুক্তি হিসাবে স্থান পেয়েছিলেন। তাই আজকে ভারত অন্তর্ভুক্তির প্লাটিনাম জুবিলি বর্ষ চন্দননগর কলেজের ব্যবস্থাপনায় আজকে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান আছে। এছাড়াও আরো অনুষ্ঠান আছে, ফ্রেন্ডস মিউজিয়ামেও আমাদের অনুষ্ঠান আছে। আমরা মনে করি চন্দননগরবাসী হিসেবে আজকের দিনটাকে আমরা এই পালন করতে চলেছি। কলেজের যেমন আমাদের প্রাক্তন প্রাক্তনীরা আছে, আছেন আমাদের বর্তমান ছাত্রছাত্রীরা এবং আমাদের চন্দননগর কলেজের বর্তমান যিনি প্রিন্সিপাল ডক্টর দেবশিস সরকার থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকলেই আছেন এবং চন্দননগরের নাগরিক সুধী নাগরিকবৃন্দ আজকে এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন। আমি শহরবাসীর পক্ষ থেকে।
মেয়র সাহেব, ডেপুটি মেয়র সাহেব, এই বিধানসভার মাননীয় বিধায়ক ইন্দ্রনীল সেন মহাশয়, যিনি সরকারের মন্ত্রীর দায়িত্বেও রয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, প্রত্যেকের কাছে আজকের দিনে আমরা আবেদন রাখব যে এই সিটি অফ হেরিটেজ যে প্রস্তাব আমরা হেরিটেজ কমিশনের কাছে রেখেছি, এটাকে মান্যতা দেওয়ার জন্য। আমাকে যদি আপনারা প্রশ্ন করেন যে এই মান্যতাটা দিলে কি হয়, কি ব্যাপার, খুব সংক্ষেপে যদি বলি যে এই হেরিটেজ চর্চার মধ্যে মূলত দুটো বিষয় থাকে। একটাকে বলা হয় ট্যাঞ্জেবল হেরিটেজ, একটাকে বলা হয় ইনট্যাঞ্জেবল হেরিটেজ। হেরিটেজ কমিশন চন্দননগর শহরে এরকম কিছু কিছু বাড়ি, কিছু কিছু স্থাপত্য তাকে হেরিটেজ ডিক্লেয়ার করেছে। যেরকম আমাদের কলেজের যে হেরিটেজ বিল্ডিং, এটা দু হাজার দশ সালে হেরিটেজ কমিশন হেরিটেজ ডিক্লেয়ার করেছে, এরকম আছে। সেগুলোর সাথে সাথে এখনও অনেক জায়গা রয়েছে যেগুলো হেরিটেজ ডিক্লেয়ার হয়নি। এর পাশাপাশি ইনট্যাঞ্জেবল হেরিটেজ, এটা চন্দননগরের সাংঘাতিক গুরুত্বপূর্ণ। তার মধ্যে রিলিজিয়ান হেরিটেজ রয়েছে, পলিটিক্যাল হেরিটেজ রয়েছে, কালচারাল হেরিটেজ রয়েছে। এই হেরিটেজগুলো চন্দননগরের হচ্ছে সম্পদ। এগুলো নিছক পঁচাত্তর নয়, একশো দেড়শো দুশো বছর ধরে এর ইতিহাস, এবং সময়ের সাথে সাথে এগুলো হারিয়ে যাচ্ছে। এই আবেদনটা করার লক্ষ্য হচ্ছে যে আগামী দিনে যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, যে হেরিটেজ চন্দননগর থেকে হারিয়ে যাচ্ছে, ট্যাঞ্জেবল এবং ইনট্যাঞ্জেবল, সেগুলোকে চিহ্নিত করা, মর্যাদা দিয়ে রক্ষা করা। নিছক শুধু হেরিটেজ তকমার জন্য নয়, এই হেরিটেজ চর্চা যদি চন্দননগরে ঠিক মতন হয়, সরকার যদি এই শহরকে হেরিটেজ সিটি ডিক্লেয়ার করেন, সরকার নয়, পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন যদি এটা হেরিটেজ সিটি ডিক্লেয়ার করে, তাহলে।